যে রাজনীতি কাড়ে মানুষের প্রাণ, যে রাজনীতি গড়ে শুধু ব্যবধান, এমন তর রাজনীতি চাই না, না না, এমন তর রাজনীতি চাই না। এমন তর দেশপ্রেমিক চাই না, না না, এমন তর দেশপ্রেমিক চাই না। দিন দিন দেশ রসাতলে যায়, দেশপ্রেম শুধু মুখের কথা, এমন তর রাজনীতি চাই না, না না, এমন তর দেশপ্রেমিক চাই না। এই দেশটাকে ওরা একে একে নরক বানিয়ে ফেলবে, সন্তানগুলো দুধে ভাতে নয় রক্ত খেয়ে বাঁচবে। এই দেশটাকে ওরা একে একে নরক বানিয়ে ফেলবে, সন্তানগুলো দুধে ভাতে নয় রক্ত খেয়ে বাঁচবে। একে একে ওরা শেষ করে দিবে সকল সম্ভাবনা, এমন তর রাজনীতি চাই না, না না, এমন তর রাজনীতি চাই না। এমন তর দেশপ্রেমিক চাই না, না না, এমন তর দেশপ্রেমিক চাই না। আমি শুনি হায় আফসোস করেছে লক্ষ শহীদ প্রাণ, কুঞ্জে স্বপ্নে বিভোর হয়ে করেছে জীবন দান। আমি শুনি হায় আফসোস করেছে লক্ষ শহীদ প্রাণ, কুঞ্জে স্বপ্নে বিভোর হয়ে করেছে জীবন দান। আমার সোনার বাংলা ওরা রাখবে না আর সোনা, এমন তর রাজনীতি চাই না, না না, এমন তর দেশপ্রেমিক চাই না। এমন তর দেশপ্রেমিক চাই না, না না, এমন তর রাজনীতি চাই না। প্রতিহিংসার রাজনীতি বলো বন্ধ হবে যে কবে, মানবতার মূল মন্ত্রে মানুষ মুক্ত হবে। প্রতিহিংসার রাজনীতি বলো বন্ধ হবে যে কবে, মানবতার মূল মন্ত্রে মানুষ মুক্ত হবে। শাসনের নামে এই দেশে কখনো শোষণ চলবে না, এমন তর রাজনীতি চাই না, না না, এমন তর রাজনীতি চাই না। এমন তর দেশপ্রেমিক চাই না, না না, এমন তর দেশপ্রেমিক চাই না।